আরে বেইমান মানুষ দেখতে কেমন, হায়রে তোমরা কিন্তু জানো না। বিশ্বাস করো আমি কিন্তু বেইমান না। আরে বেইমান মানুষ দেখতে কেমন তোমরা কিন্তু জানো না। আরে বেইমান মানুষ দেখতে কেমন তোমরা কিন্তু জানো না। বিশ্বাস করো আমি কিন্তু বেইমান না। বিশ্বাস করো আমি কিন্তু বেইমান না। বেইমানি করিতে যদি চাইতো আমার মন, উজাড় করে দিতাম না আর জীবন ও যৌবন। বেইমানি করিতে যদি চাইতো আমার মন, উজাড় করে দিতাম না আর জীবন ও যৌবন। থাকবো পাশে সারা জীবন, কোনো দিনও ভুলবো না। থাকবো পাশে সারা জীবন, কোনো দিনও ভুলবো না। থাকবো পাশে সারা জীবন, কোনো দিনও ভুলবো না। বিশ্বাস করো আমি কিন্তু বেইমান না। বিশ্বাস করো আমি কিন্তু বেইমান না। বিশ্বাস করে প্রাণ বন্ধুরে দিয়েছিলাম মন, কোনোদিনও মন ভাঙবে না আসিলে মরণ। বিশ্বাস করে প্রাণ বন্ধুরে দিয়েছিলাম মন, কোনোদিনও মন ভাঙবে না আসিলে মরণ। থাকবো পাশে সারা জীবন, কোনোদিনও ভুলবো না। থাকবো পাশে সারা জীবন, কোনোদিনও ভুলবো না। থাকবো পাশে সারা জীবন, কোনোদিনও ভুলবো না। বিশ্বাস করো আমি কিন্তু বেইমান না। বিশ্বাস করো আমি কিন্তু বেইমান না।